হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সাথে আমি একটি রেসিপি শেয়ার করব। দীর্ঘ অনেক দিন হলো কোনো রেসিপি আমি শেয়ার করি না। তো আজ আপনাদের সাথে এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে একটি রেসিপি তৈরি করব, যেটা নাকি আমাদের পরিবারের সকলের পছন্দ। এটা বংশ পরম্পরায় চলে আসছে আমাদের ফ্যামিলিতে। এই রেসিপিটা আমরা তৈরি করে খাই। আজকে যে রেসিপিটা আমি তৈরি করব, এটার নাম হচ্ছে ইলিশ মাছের পাতুরি। তো বন্ধুরা, পাতুরি বলতে তো আমরা নর্মালি বুঝে থাকি পাতা দিয়ে মুড়িয়ে যেই ভাপে রান্না করা হয়, এটাকে পাতুরি বলি। তো আমাদের পাতুরি কিন্তু টোটালি ভিন্ন রকম, এখন সেটাই আপনারা দেখবেন। কথা না বাড়িয়ে শুরু করি, কিভাবে এই রেসিপিটা তৈরি করব। নিয়েছি এখানে একটা আস্ত ইলিশ, মিডিয়াম সাইজের। মাছের টুকরোগুলো একটু মোটা করে কেটে নিতে হবে, নয়তো ভেঙে যাবে। আমার এই আজকের রান্নাতে লাগবে পেঁয়াজ, লাগবে বেশ পরিমাণে কাঁচামরিচ। তো যার যার ঝাল অনুযায়ী দিবেন, কিন্তু কাঁচামরিচের পরিমাণ বেশ পরিমাণেই দিতে হয়। তো পেঁয়াজও সেরকমই, যার যার মাছ অনুযায়ী। যেহেতু এখানে আস্ত একটা মাছ দিয়েছি, তো এখানে প্রায় 3 কাপের মতোই পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজগুলোকে কচলিয়ে নিতে হবে হাঁড়িতে নিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো। তো বলে নিচ্ছি, আমরা যেহেতু বাইরে থাকি, তো মাছগুলো অনেক পুরাতন থাকে, অনেক সময় ভালো পড়ে, অনেক সময় ভালো পড়ে না। তো সেই সন্দেহে 2 কোয়া রসুন আমি এখানে ছেঁচে পেস্ট করে নিয়েছি। আর এক চিমটির চাইতেও কম একটু আমি হলুদ দিব। এই রেসিপি তৈরি করতে আমার আম্মাকে দেখেছি, উনি শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েই তৈরি করতেন, কোনো স্পাইস দিতেন না। আর তৈল তো দেওয়া হতো প্রচুর পরিমাণে, এটাই। তো আমি বলেছিলাম এই তো অল্প একটু রসুন দিব, এই যে দিলাম। আর এক চিমটি পরিমাণে হলুদ, এই যে দেখতে পাচ্ছেন একটুখানি হলুদ দিয়েছি। আর যদি কোনো রকমের গন্ধ থাকে বা কিছু থাকে সেই জন্য আর কি দেওয়া। আর তাছাড়া এখানে কোনো মশলা চলে না আমাদের রেসিপি অনুযায়ী। তো আমি একটু দিলাম। তো কষলাতে কষলাতে এটা একদম সফট হয়ে যাবে। তারপরে আপনি তেল দিয়ে নেবেন, বেশি পরিমাণে তেল দিতে হয়।
কম দিলে হবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এটা তেলের উপরেই অ্যাকচুয়ালি হয়। আর পানির পরিমাণ আপনি জাস্ট মেজারমেন্ট কাপের 1 কাপ দিলেই হবে। পেঁয়াজ থেকেও পানি উঠবে। আর কাঁচামরিচগুলোকে এভাবে চিড়ে দিবেন, তাহলে যে ঝালটা বের হবে আর কি। তো আমি সাথে আরও কয়েকটা কাঁচামরিচ পরবর্তী টাইমে দিয়েছিলাম, একটু কম হয়েছে। প্রচুর পরিমাণে কাঁচামরিচ দিলে টেস্টটা ভালো লাগে, ঝাল ঝাল লাগে। যখন পেঁয়াজগুলো কষলাতে কষলাতে এরকম সফট হয়ে যাবে, তখন আপনি তৈলটা দিয়ে দিবেন। তৈল প্রায় 1 থেকে 1.5 কাপ পরিমাণ দিতে হবে আর কি। আর সাথে যাবে 1 কাপের মতো পানি। তারপরে মাছগুলো বিছিয়ে দিয়ে দিবেন।
চলছে রান্না, অ্যারোমা কিন্তু সমস্ত বাড়ি মৌ মৌ করছে। তো আমি এখন ঢাকনাটা উঠাবো। এই তো, এখন কিন্তু মিডিয়াম হিটে চলছে। তো আরও নিচে দিয়ে দিব, এই যে দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে তেলটা বের হচ্ছে, দেখতে পাচ্ছেন। অলিভ তেল, হ্যাঁ, অলিভের তেল তো একটু গ্রিন কালারের। তো ওই যে দেখতে পাচ্ছেন তেলটা বের হচ্ছে। তো রান্না কিন্তু বসিয়েছিলাম 2টা 3 যখন বাজে, প্রায় 30 মিনিটস হয়ে গেছে। তো আমার এই অবস্থায় আমার রান্না আর কি কীরকম তৈল বের হয়েছে সেটাই দেখাচ্ছি। আমার ফাইনাল লুক, এই যে তেল ভেসে উঠছে একদম, এরকম তেলগুলো ভেসে উঠবে, পোড়া পোড়া হবে, তখন এটার মজা। সেকেন্ড জাল দিলে আরও টেস্টি লাগে এই ইলিশের পাতুরিতে, একদম লাগা লাগা হবে, ঝোল থাকবে না। ঝোল রাইখাও খাওয়া যায়, যার যার ইচ্ছা। আমারটা তো একটু একটু আছে মনে হয়। এই তো আজকের রেসিপি। আপনারা খেয়ে বানিয়ে দেখবেন কেমন লাগে, কমেন্ট করে জানাবেন ভালো লাগলে। তো রাখি আজকের মতো, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব সবার মাঝে। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।